সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আর একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে চমৎকার একটি ফাংশন থেকে লজিক্যাল সার্কিট অঙ্কন করা যায় সবচেয়ে সহজে। আসো তাহলে শুরু করা যাক। প্রথমত আমাদের যে ফাংশনটি দেওয়া আছে সেটা হচ্ছে y সমান a plus b whole bar into b plus c পুরোটার উপরে বার। তাহলে আমরা প্রথমত ব্র্যাকেটের ভিতরের কাজটুকু আগে করব। ব্র্যাকেট থাকলে ব্র্যাকেটের ভিতরের কাজ আগে করব, আর ব্র্যাকেটের ভিতরে গুণের কাজ থাকলে গুণের কাজ আগে করতে হয়, যোগের কাজ থাকলে যোগের কাজ, তারপরে ব্র্যাকেটের বাহিরের কাজ করব। তো আমাদের এখানে ব্র্যাকেটের কাজ দেওয়া আছে যে ভিতরে a plus b দুইটা যোগ করে উপরে বার দেওয়া আছে। তো আমরা প্রথমত যে ইউনিক ভেরিয়েবলগুলো আছে সেটা এঁকে নিব। এখানে আছে a b c। তাহলে এর জন্য আমরা এই যে এখানে একটা দাগ নিলাম, বি এর জন্য আরেকটি তার নিলাম, সি এর জন্য নিলাম আরও একটি তার। কারো উপরে সিঙ্গেল বার নেই, এই জন্য আমরা not get use করে নিচের দিকে তার টানলাম না। এখন দেখো যে কাজটি করতে হবে, যোগ করতে হবে। প্রথমত এ যোগ বি, তারপরে পুরোটার উপরে বার দিতে হবে। তাহলে আমরা এ থেকে একটি দাগ টানলাম, বি থেকে টানলাম। এইবার যোগ, যোগ করে আমাদের কোন গেট, শুধু যোগ করে হচ্ছে অর গেট, কিন্তু যোগ করে বার দিতে হবে, যোগ করে উপরে বার দিতে হবে। যোগ করে বার দেওয়ার কাজটা করে কোন গেট, এই যে নর গেট। প্রথমত দুইটা ইনপুটকে যোগ করে তারপর উপরে বার দেয় এই নর গেট। তাহলে আমাদের এখানে আঁকতে হবে নর গেট। কোন গেট? নর গেট। এই যে নর গেট আমরা আঁকলাম। এখানে আউটপুট পাইলাম এ যোগ বি, এই যে এ যোগ বি আর এই নটটা, এই যে বারটা। ওকে, এখন এই যে এতটুকুর সাথে এই বি গুণ অবস্থায় আছে, তাহলে গুণ অবস্থায় আছে যেহেতু আমরা গুণটা করে দিব, শুধু বি আমরা বি থেকে টানলাম এই যে, আর এই দুইটাকে গুণ করলো, গুণ করলো কোন গেট, গুণ করে হচ্ছে এন্ড গেট। এই যে এন্ড গেট আঁকলাম, এই যে এটা এদিক দিয়ে দিলাম, এটা দিলাম এদিক দিয়ে। তাহলে আমরা এই যে গুণ করলাম, এখানে পাইলাম এ যোগ বি ইন্টু পুরোটার উপরে বার, আর এখানে শুধু বি, শুধু বি। এইবার ভালো করে খেয়াল করো, এতটুকুর সাথে এই সি যোগ অবস্থায় আছে, শুধু যোগ অবস্থায় নাই, এই পুরোটার সাথে সি যোগ অবস্থায় থেকে আবার উপরে বার হইছে। তাহলে দুইটি সমীকরণকে যোগ করে উপরে বার দেয় কোন গেট? একটু আগে আমরা করে আসছি, দুইটি সমীকরণকে অর্থাৎ দুইটি ইনপুটকে যোগ করে বার দেয় এই নর গেট। নর গেট দেখতে এমন। তাহলে আমরা এখানে সিটা টানবো শুধু। তাহলে এই যে এখানে সিটা আমরা টানলাম এ পর্যন্ত, আর এখানে একটা আমরা নর গেট আঁকবো, এই যে নর গেট আমরা এঁকে দিলাম।
এই যে নর গেট, এই ইনপুটটা এদিক দিয়ে দিলাম আর এটা এদিক দিয়ে। তাহলে এখানে আমাদের ওয়াই সমান কি বের হচ্ছে, এই মানটা আমি এখানে লিখছি তোমাদের বোঝার সুবিধার্থে। এই যে ওয়াই সমান আমরা পাচ্ছি, এই যে প্রথমত এতটুকু A plus B whole bar into B, আর এটার কাজ হচ্ছে যোগ করা। এই যে যোগ করলো, যোগ করে কে আছে এদিক দিয়ে, এদিক দিয়ে গেছে সি, এই যে সি, এই সিটা এখানে আসলো। তারপর এই যে নটটা, এই নটটার কারণে পুরোটার উপরে বার। আমাদের এই যে সমীকরণ থেকে লজিক্যাল সার্কিটটি অঙ্কন শেষ হলো। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো আজকের ক্লাসটি। তারপরেও যদি তোমাদের কোনো প্রবলেম থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, আমাকে জিজ্ঞাসা করবা, ইনশাল্লাহ আমি খুব দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।